খুব সুন্দর একটা ব্লগ ভিডিও ছেড়েছে আমাদের ফারিয়া। ফারিয়া কালকে বারবার বলছিল একটা নাইটি, একটা নাইটি, একটা নাইটি। তো বুঝতে পারলাম না নাইটি একটা, আমি কালকে রাত্রে বলেছি, আজকেও আবার বলবো যে একটা নাইটি পরলো, তারপরে আবার বললো দুপুরে রান্না যেটা লুচি আর ছোলার ডাল, লুচি আর হ্যাঁ ছোলার ডালই তো, এটা করলো, সেটা নাকি ওই করবে। তো বাসি নাইটি পরে নিশ্চয়ই ও রান্নাঘরে ঢুকবে না। এই জিনিসটা আমার একটু অবাক লাগলো। বললো ঘুম থেকে উঠেছি, ওঠার পর দিদি আমাকে চাটা দিয়েছে, মানে ওর বড় যা। আচ্ছা, বড় যা সাথে খুব বেশি ক্যামেরাতে আসে না, দেখানো হয় না। বড় যার দুটো বাচ্চাকে দেখানো হয়, বড় মেয়েটাকে দেখানো হয়। তারপরে বললো আমি লুচি করব, মাকে বললাম তোমাকে কিছু করতে হবে না। কিন্তু মা কিন্তু সবসময়, মানে শাশুড়ি মা সবসময় পাশে একদম ইয়েস ম্যাম হয়ে বসে থাকে। মাকে কিছু করতে হবে না বললে পরে মা তো অন্যখানেও কাজে চলে যেত, তো মা যায়নি, মা পাশেই বসা। মানে মাও জানে ছেলের বউ ব্লগ করবে, অ্যাটলিস্ট 3-4টা লুচি আমার ছেলের বউ নামাক, সো that আমার ব্লগে সাহায্য হবে। তারপরে লুচিটা যে শাশুড়ি মা করে এটা ভাবতে কোনো দ্বিধাবোধ নেই। আচ্ছা, মোটামুটি পুরো সময় অ্যাসিস্ট্যান্টের কাজটা শাশুড়ি মা করে। তো সকালের ভাত খেলো, ভাত আর আলু ভাজা, হ্যাঁ আলু ভাজা ভাত খেলো, এবং বর বেরিয়ে গেল কোথায় কোন কাজ আছে বললো। কালী পুজো যেহেতু হতে পারে অনেকবার লাইটিং টাইটিংয়ের ব্যাপার পেয়েছে। তারপর দুপুরের বললো অমাবস্যাতে দুপুরবেলা, অমাবস্যা পূর্ণিমাতে বোধহয় শ্বশুরবাড়ির লোকরা ভাত খায় না, তাই বললো অমাবস্যা লেগে গেছে আর ভাত হবে না, লুচি আর ছোলার ডাল হবে। তো লুচি ছোলার ডাল করলো। করার সময় কিন্তু রান্নাঘরে কিন্তু শাশুড়ি মা ছিল, কিন্তু বড় যা ছিল না। মানে এই জিনিসটা আমার খুব অবাক লাগে। সাধারণত দুই যা বা দুই বউ মিলে কাজ করে, কিন্তু কনস্ট্যান্ট ওর পাশে শাশুড়ি মাই থাকে। বড় যা ছিল যখন ওরা খাওয়ার খাচ্ছিল, শ্বশুর বড় যা ওরা একসাথে ছিল, কিন্তু বাকি টাইম কিন্তু ওর কাছে শাশুড়ি মাই ছিল। তারপর ওর নাইটিটা নিয়ে আমি কালকেও বলেছি আজকেও বলবো, কারণ ও বলেছে একটা নাইটি ছিল ওটাই, কেন নাইটিও নিয়ে আসেনি, কারণ ও একটা জন এসেছে চলে যাবে। চুড়িদার নিয়ে এসেছে, চুড়িদার পরে আর বাড়ি থেকে বেরোয়নি। বাড়ি থেকে বেরিয়েছে শাশুড়ির মার একটা শাড়ি আর একটা ব্লাউজ পরে। ব্লাউজটা একদম দুর্ধর্ষভাবে ফিটিংস হয়েছে। যদিও বললো শাশুড়ি মার ব্লাউজটা ফিটিংস হওয়ার কারণ হচ্ছে শাশুড়ি মা এটা একটা বড় ব্লাউজ কেনা ছিল ঘরে। তো বড় ব্লাউজ কেনা ছিল মানে হিসাব মেলাতে পারছে না, তো বড় ব্লাউজটা দুর্ধর্ষভাবে ফিটিংস হয়ে গেছে। যেটুকুন আমার মনে হয় এই ব্লাউজটা ওর বাপের বাড়িতে ছিল, ওখান থেকে নিয়ে এসেছে, আসার পর এটাই এখনও পড়ছে। এটা শাশুড়ি মার ব্লাউজ মোটেই না। তো কারণ এত দুর্ধর্ষ ফিটিংস নিজের ব্লাউজ না হলে হয় না, একদম খাপে খাপে, এইসব জায়গা তো খাপ, এখানেও খাপ, এত খাপে খাপে হয় না। <laughs> খাপে খাপে পঞ্চুর বাপ, এর নাম হচ্ছে ফারিয়া। আচ্ছা, তো ফারিয়া এখন নতুন একটা খেলা খেলছে। ও ওর মা বাবার কাছে যাবে, মা বাবাকে নিয়ে কিছু বলবে, ও প্রবলেমে আছে, মন খারাপ, এসব না না, কারণ শ্বশুরবাড়ির ইতিহাস এখন হয়ে গেছে, শ্বশুরবাড়ি এখন ওকে গ্রহণ করেছে, ও গ্রহণ করেছে, শ্বশুরবাড়ি নিয়ে কিছু বলার নেই। এখন হচ্ছে নেক্সট পদক্ষেপ হচ্ছে বাপের বাড়ি, কারণ ধরা পড়ার ভয় আমি বলেছি সবসময় আছে। যেটা কিনা এবার দশমীর দিন ও যখন ঘাটে গেছিল তখন ওর রাজের সাথে ওর মা ছিল, তো এটা তো সবাই বুঝতেই পেরেছে। হ্যাঁ, ও রাজকে দেখায়নি, বিট্টুকে দেখেছে, ওর মা ছিল। এত কাছে 1 থেকে 1.5 কিলোমিটার বাপের বাড়ি, আর যেখানে রাজ, বিট্টু, কাকু সব, কৌশিক সব আপন, বাপের বাড়ি যায় না, বাপের বাড়ি যায়। আমি আগেই বলেছি, ও রাত্রে যেখানে খায়ও, খাওয়ার পর যদিও গতকাল খান তো খাওয়াটা দেখায়নি, ও বলেছে এটা আমি করি করি চলে গেছে। ও রাত্রে ঘুমোতে ওর মার কাছেই চলে যায়, কারণ মার কাছে তো ব্লক করতে পারবে না, তাই ওখান থেকে ঘুমিয়ে টুমিয়ে আসে, আসার পর ওই চা দিয়ে শুরু করে, তারপর সকালে ভাত খেলো, দুপুরের খাওয়া খেলো, কারণ ওকে ব্লকটা করতে হবে তার জন্য খায়। তারপর ওই শাড়ি ব্লাউজটা পরেই চলে আসলো। এবং যেটা খুব ভালো লেগেছে, ওর দুটো ঘরে ওর লক্ষ্মী পুজো হচ্ছে, ওর বাড়িটা, ওদের বাড়িটা অনেকটাই বড়। অনেকে বলেছিল বাড়িতে কেউ নেই, হ্যান নেই তেনে না, দেখা গেল যে না, ওর বাড়িটা সত্যিই সুন্দর এবং দুটো পরিবার, মানে হয়তো দুই ভাইয়ের পরিবার হবে, দুটো পরিবার আছে, কারণ দুটো পরিবারই লক্ষ্মী পুজো এবং দুটো পরিবার থেকেই ওকে কিন্তু প্রসাদ দিয়েছে এবং দুটো পরিবারই গেছে এবং লক্ষ্মী পুজোতে গিয়ে কিন্তু খুব সুন্দর করে বসেছে এবং ক্যামেরাটাও অন ছিল, কারণ বাড়ির দুজনই জানে যে ও ব্লগ টক করে, তাই তো, তার মানে ওকে অ্যালাউ করেছে ক্যামেরাটা অন করার জন্য। এবং পম পম ক্যামেরা হাতে নিয়ে জিজ্ঞেস করেছে, কাকিমা ঠাকুর কোথায়? আমি বলছি ওই তো ওই ঘরে পুজো হয়েছে। দুই ঘরেই গেছে এবং দুই ঘরেই পুজোর মানে ভালোভাবে সুষ্ঠুভাবে ওরা বসেছে। তারপর ঘরে আসার সঙ্গে, এটা আমি আগেই বলেছিলাম, গোবরডাঙ্গায় আসার সাথে সাথেই ও কেন ওর বাপের বাড়ি শ্বশুরবাড়ির লোককে দেখানো শুরু করে দেবে, কারণ একটাই, গোবরডাঙ্গাটা যে এলাকাটা আছে সেখানের লোকরা ওর বাড়িতে যে কোনো সময় চলে আসতে পারে, যেটা কেন হয়ে গেল অলরেডি পুজোর দিন ওর বাড়িতে দুজন সাবস্ক্রাইবার চলে এসেছে, তাই ও আর লুকিয়ে রাখতে পারবে না যে ওর বাড়িতে সাথে যোগাযোগ নেই, হ্যান নেই বা রাজা, কারণ আগে যেখানে রানাঘাট যে বাড়িটা ছিল সে বাড়িটার কিন্তু এক্স্যাক্ট লোকালিটিটা কিন্তু কখনোই দেখায়নি। যখন ও চলে আসবে বলেছে, মোটামুটি চলে আসাটা ঠিক হয়েছে, তখন গিয়ে ও একদম ওই বাড়ির সামনে নিচেই দোকান হ্যান ত্যান একদম আসার কয়েকদিন আগের থেকে শুরু করেছে। এখানটা কিন্তু পারেনি, প্রথম দিন রাস্তাঘাট দেখার পরেই কিন্তু অনেকে বলে ফেলেছে, ও আচ্ছা তুমি ওখানে থাকো, তুমি ওদিকটা থাকো, তাই গোবরডাঙ্গা এরিয়াটাতে লুকোতে পারবে না। তাই ও আর দেরি না করে মানে ফটাফট গোবরডাঙ্গা আসার সঙ্গে সঙ্গে ওই ভাগ্নির বাড়ি যাওয়া, ওই কি ননদের বাড়িতে যাওয়া, তারপরেই শিখ কৌ রাজ বিট্টুকে দেখিয়ে দেওয়া, তারপর শ্বশুরবাড়ি চলে যাওয়া। কারণ দেরি করলে অসুবিধা এটাই হবে, কারণ ধরা পড়ে যাবে। শ্বশুরবাড়ির সঙ্গে যোগাযোগ আছে, শ্বশুরবাড়ির সঙ্গে চিরকালই যোগাযোগ ছিল, নাহলে কি করে পম পম ওর বাবাকে প্রতি সপ্তাহে 5,000 টাকা করে দিত, ঠিক আছে? শ্বশুরবাড়িতে ওর কোনোদিনই যাবে না, কোনোদিনই থাকবে না, ওই যাবে, ব্লগ করবে, চলে আসবে। কারণ শ্বশুরবাড়ির খাওয়া দাওয়া আর ওর ঘরের খাওয়া দাওয়া অনেক পার্থক্য। ওই ডাল, আলু ভাজা, ডিমের বড়া, ডিমের মামলেট, ডাল, কি চানা ভাজা, ভাত, এইরকম খাওয়া দাওয়া আমাদের ফারিয়া রানী করে না। যদি কোনো সময় করেও থাকে, এখন সে is a big blogger, এখন সে বড় বড় রূপচাঁদ মাছ, মাংস, বিরিয়ানির প্যাকেট থেকে বিরিয়ানি। এখন দেখো শ্বশুরবাড়িতে যদি কখনো বিরিয়ানি কিনে খাওয়া তো ইচ্ছা হয়, কতগুলি প্যাকেট কিনতে লাগবে বলো তো? মানে 5টা প্যাকেট এক্সট্রা, 7 জন লোক। তো প্রত্যেকটা জিনিস 7 জন লোককে দেখানো, এতটা 7 জন লোককে মানে করে আনানো, খাওয়ানো এত ইজি না, তাই না? তাই ওই লুচি ছোলার ডাল ওরকম করে, লুচি ছোলার ডালটা হয়েছে বলেই খাওয়াটা দেখাতে পেরেছে, না হলে হয়তো একদম আবার দুপুরও দিয়ে আলু ভাজা ভাত হতো, দেখাতে পারতো না, কারণ এরকম ধরনের খাওয়া দাওয়াই শ্বশুরবাড়িতে হয়। তারপর রাত্রেবেলা ও আবার শাড়ি চেঞ্জ করেছে, করে আবার একটা শাড়ি পরেছে এবং সেই শাড়িটা পরে ও যাচ্ছে ঘুরতে, কারণ ওই যে কাকিমার সাথে মিল হয়েছে এবং ওরা ক্যামেরা ফ্রেন্ডলি বোঝা যাচ্ছে, ওদের সাথে যাচ্ছে ওরা কোনো কালী মন্দিরে পুজো করতে। সবচেয়ে মানে মিথ্যে কথা মনে হচ্ছে, ও বলছে ওখানে গিয়ে কালী মন্দিরের কাছে গিয়ে ওর মনে ছিল না ক্যামেরা অন করতে। এর থেকে বড় মিথ্যে কথা আর কিছুই হতে পারে না। ও ওইখানে গেছে আর ক্যামেরা অন করলো না, এটা হতে পারে কখনো? কোনো একটা প্রবলেম আছে, কারণ ওখানটাতে গেছে, কোথায় কোন কালী মন্দিরে গেছে, হয়তো ভেতরে ঢুকে প্রণাম টনাম করেনি, বাইরে থেকে চলে এসেছে। আমরা কালী মন্দিরটা দেখলে পরে বলবো ওখানে গেছো প্রণাম কেন করলে না, তাই ওইটুকুন দিয়ে, বা খুব কাছাকাছি ছিল ওর বাড়ির যে কাকিমা কাকু যারা গেছে ওদেরকে দেখানোটা হয়তো এতটা কাছ থেকে দেখানো পসিবল হয়নি, তাই বলল যে গেছি কিন্তু ক্যামেরা, এটা হতেই পারে না। ওইখানে কালী মন্দিরে গেছে, মূর্তি দেখাতে গেছে, বলগারের মনে হয়নি ক্যামেরা অন করার কথা। এখানে একটু ও ঘুটমিশালি খেলা খেলেছে, এটা বোঝাই গেছে, আমরা বুঝতেই পেরেছি। যাই হোক, খুব শিগগিরই আসবে, আমি এটা বলেছি, নভেম্বরের ধরে নিতে পারো, অক্টোবর তো প্রায় শেষ হয়ে আসলো, নভেম্বরে কিছু ইলিং ফিলিং কথাবার্তা বলে শিগগিরই ওর মার সাথে ওর মিলটা আমরা দেখতে পাবো। হয়তো তখন ওর পাপাই তো ডাকে ওর বাবাকে, পাপা মুম্বাই থেকে আসবে, বাপ মা দুজনকে নিয়েই একসাথে হয়তো মিলন সভা হবে, কারণ বাবা ঈদের সময় আসে একবার আমরা দেখেছি, আরেকবার নভেম্বর ডিসেম্বরে আসে, এরকম একটা তো বড় ঈদে আসে দেখেছি, আরেকটা দেখেছি নভেম্বর ডিসেম্বর, মানে বছরে দুবার আসে ওর বাবা। তো আমার যেটা মনে হয়, ওর যখন পালিয়ে এসেছিল মে মাসে ওর বাবা বা জুন মাসে পালানোর খবর পেয়ে এসেছে, তো 6 মাস তো লাগবে পাপা ছুটি পেতে, তাহলে পাপা তাহলে আস্তে আস্তে হয়তো ডিসেম্বর হবে। তাই সেইটুকুন সময় পর্যন্ত অপেক্ষা আমাদের করতে লাগবে ফারিয়ার মা পাপা সহিত ফারিয়াকে দেখার জন্য। এর মাঝে কিছু একটা করতে লাগবে, কারণ ভিউজ কিন্তু নিম্নগামী, নিম্নগামী, কিছুটা করতে লাগবে। তবে যেটা আমি বলেছি, এই সাবস্ক্রাইবারের বাড়িতে আসবে সেই ভয়টা ওর আগেই ছিল, সেই ভয়ের জন্যই কিন্তু ও মিলটা দেখাতে বাধ্য হয়েছে। চলো এইটুকুনি, এর বেশি কিছু নেই। অনেকের প্রশ্ন যে ম্যান্ডি ফারিয়া সুর মিল হবে কিনা, ওরা তিনজন একই কয়েনের মালিক, একই গোয়ালের গরু, ও তিনজনের মিল হবে, তিনজনের মিল আছে, তিনজনের কখনোই আলাদা হতে পারে না, ওরা একই শিক্ষা, ঠিক আছে? চলো বাই।